পাঁচ। আরে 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 ও ভাই, ও ভাই, ও ভাই, ওই ওই ওই, আরে আরে আরে, ওই ওই ভাই, ওই ওই, টাকা নিয়ে পালিয়ে গেল যে। ওই শোনো শোনো শোনো, তোমার বন্ধুকে ধরে নিয়েছি কিন্তু ছাড়বো না, আমি বলে দিচ্ছি। টাকা নিয়ে এসো। আরে ভাই, টাকা নিয়ে পালাচ্ছ কেন? আসো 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 ভাই, আসো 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 আসো। কি অবস্থা, টাকা নিয়ে কে ওটা, কি নাম ওর? হ্যাঁ আসো, ধরে নিয়েছি, নাহলে ছাড়বো না। কি অবস্থা, টাকা নিয়ে পালালো কেন? তো কি করছে বাচ্চাগুলো দেখা যাক। ও ভাই, ওই কি নাম গো?
আমার শুভেন্দু মান্ডি।
দাঁড়াও তো, দাঁড়াও তো, তোমরা একটু কথা বলি। এই জঙ্গলে কি করছো তোমরা?
বসিয়েছি।
বসে আছো। কি নাম তোমার?
শুভেন্দু মান্ডি।
শুভেন্দু মান্ডি। তোমার ভাই কি নাম? হ্যাঁ, রোহিত।
রোহিত।
আচ্ছা দেখে দেখে এদিকে এদিকে একটু ঘোরো তো তোমরা। ঠান্ডার দিনে জঙ্গলের মধ্যে বসে আছো, সোয়েটার কই? সোয়েটার, সোয়েটার জ্যাকেট কই? কই নেই?
নেই।
বাড়িতেও নেই? হাই রে, তোমার তোমারও নেই? তো যাই হোক, দুজন এইদিকে আসো তো, আমি একটা তোমাদেরকে প্রশ্ন করব, ঠিক আছে? বলছি আমি একটা প্রশ্ন করব, ঠিক আছে? তোমরা যদি বলতে পারো তো তোমাদের জন্য কি আছে? গিফট আছে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো প্রশ্নটা হচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি?
মমতা।
মমতা। ঠিক, একদম ঠিক। তুমি কি বলছো?
মমতা।
মমতা, বাহ, পেরে গেছে। তো যাই হোক, তোমাদের জন্য একটা পুরস্কার আছে, ঠিক আছে? তো সারপ্রাইজটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ। আরে আরে আরে, ও ভাই, ও ভাই, ও ভাই, ওই ওই ওই, আরে আরে আরে, ওই ওই ভাই, ওই ওই, টাকা নিয়ে পালিয়ে গেল যে। ওই শোনো শোনো শোনো, তোমার বন্ধুকে ধরে নিয়েছি কিন্তু ছাড়বো না, আমি বলে দিচ্ছি। টাকা নিয়ে এসো। আরে ভাই, টাকা নিয়ে পালাচ্ছ কেন? আসো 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 ভাই, আসো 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 আসো। কি অবস্থা, টাকা নিয়ে কে ওটা, কি নাম ওর? হ্যাঁ আসো, ধরে নিয়েছি, নাহলে ছাড়বো না। কি অবস্থা, টাকা নিয়ে পালালো কেন? হ্যাঁ এই এই, টাকা নিয়ে পালাচ্ছ কেন? হ্যাঁ টাকা নিয়ে পালাচ্ছিলা কেন? কেন পালাচ্ছিলা?
আমার মা অসুস্থ।
তোমার মা,
অসুস্থ।
তোমার মা অসুস্থ? এই সত্যি সত্যি? কি হয়েছে মায়ের?
আর জ্বর।
অবাক হয়ে গেলাম সাহস দেখে তো। জ্বর হয়ে গেছে? তো জ্বর কি ঔষধ কিনতে পারোনি? সত্যি? আবার পালাবা নাকি? ছেড়ে দিলাম কিন্তু, পালাবা? কত টাকা আছে ওখানে গুনতি করো তো, কত আছে গুনতি করো। দুই তিন হ্যাঁ গুনো, পাঁচ, আমি গুনে দিচ্ছি দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। কত?
আঠারো।
এটা নিয়ে পালাচ্ছিলা? এটা নিয়ে পালিয়ে খুশি হবা? হ্যাঁ খুশি হবা? পালানো কি উচিত? এই তুমি বলো, পালানো উচিত? এখন তোমাকে না ধরলে তো আসতো না মনে হয়। টাকা কি পালিয়ে নেওয়া উচিত কারো কাছ থেকে? তাহলে তুমি কেন পালাচ্ছিলে? আর একবার সত্যি কথা বলবা, সত্যি একদম সত্যিটা। কেন কেন
আর মায়ের জ্বর জ্বর
ওষুধ কিনতে পারোনি? কতদিন থেকে?
অনেকদিন।
অনেক দিন ধরে। ওর মায়ের জ্বর হচ্ছে? আমি কিন্তু বাড়ি দেখতে যাব। জ্বর হচ্ছে তো? যাই হোক, অবাক হলাম যদিও। মানুষ অভাবে পড়লে স্বভাব নষ্ট হয়, বাচ্চারা সত্যি এমনিতে ভালো হয়। তো তুমি এটা মন থেকে নিয়ে পালাওনি, ঔষধ কেনার জন্যই পালিয়েছো, তাই তো? এরপরে এর এরপরে আর কোনোদিন এরকম হবে? হবে? দাও দাও, ফেরত দাও। এরপরে কোনোদিন হবে না তো? হ্যাঁ কোনোদিন না, একদম না, হবে না? চলো যাও যাও। আমি তো ভেবেছিলাম হেল্প করবো, কিন্তু করছি না। যাও যাও। শোনো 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 শোনো, ব্যাপার হচ্ছে যে যাই হোক পালাচ্ছিলা, তারপরেও আমি কিন্তু কিছু খুশি হয়ে হেল্প করে দিচ্ছি। কি করছি? হ্যাঁ তুমি কোনটা নিয়ে পালাচ্ছিলা?
টাকা।
টাকা? চলো তোমার বাড়ি দেখতে যাই। কোন দিকে বাড়ি? আর তোমার বাড়ি? চলো দেখতে যাব। যদি মনে হয় যে সত্যি হেল্পের প্রয়োজন আছে আমি করব। চলো চলো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। ঠিক আছে, বাড়ির ওখানে চলো। হ্যাঁ তুমি এটা নিয়ে পালাচ্ছিলে না? এদিকে আসো, এদিকে আসো, চলো ঢোকাও তো। চলো, তুমি এটা নিয়ে পালাচ্ছিলা, চলো ধরো, এটাও ধরো। আর তুমি তুমি এখানে আছে সাত আটশো টাকা। খুশি হয়েছে? হাত মেলাও, খুশি? চলো, মায়ের চিকিৎসা হবে এবার, হবে তো? খুশি? হাসি দাও। কে পালাচ্ছিল টাকাটা নিয়ে? আরে এই উল্টা দিয়ে দিয়েছি তাহলে। চলো চলো চলো, তুমি এটা নাও আর তুমি এটা, আমিও চিনতে পারছি না। এদিকে আসো, এদিকে আসো, পকেটে ঢোকাও। তাহলে খুশি তো? খুশি, একদম খুশি? আর কখনো এরকম যাতে না হয়। হ্যাঁ, বিপদে পড়লে মানুষের হেল্প করতে হয়, হ্যাঁ, তা বলে এই মতো নয় ভাই। হ্যাঁ খুশি। আর তো যাই হোক, ওদের বাড়ির কাছে চলে এসেছি। এখানেই বাড়ি রয়েছে।
শেষ পর্যন্ত এখানেই বাড়ি না? তো শেষ পর্যন্ত এখানে বাড়ি রয়েছে, আর ভেতরে যাচ্ছি না কারণ মাকে বললে হয়তো খারাপ দেখাবে। তবে মায়ের চিকিৎসা করিও, ঠিক আছে? বুঝতে পেরেছো? হাত মেলাও, ঠিক আছে, হাসি দাও একটু, বলো এরা এরপরে এরকম হবে না, হবে না তো?
এরপরে এরকম হবে।
আচ্ছা, তো যাই হোক, যেসব বাচ্চারা এসব ভিডিও দেখবে তাদের কাছে অনুরোধ, এরকম কোনো কিছু কার্যকলাপ করবে না যাতে সমাজে ব্যাড এফেক্ট পড়ে। তো ভালো থেকো, ঠিক আছে? আচ্ছা।